আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি পরিদর্শনে আসছি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলা তরুণ কৃষি উদ্যোক্তা আব্দুর রহিম ভাইয়ের মাছের প্রজেক্টে। আজ আমি আলোচনা করব এই মাছের প্রজেক্ট করতে পাহাড়ের মতো একটা জায়গায় এত বড় একটা মাছের প্রজেক্ট করতে আব্দুর রহিম ভাইয়ের কত টাকা পুঁজি লেগেছে, এই পর্যন্ত কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা উনি লাভের আশা করছেন এবং উনি কি কি বাধার সম্মুখীন হয়েছেন, নতুন যারা মাছ চাষ করতে চাচ্ছে তাদের জন্য উনার কি পরামর্শ আছে, এই সকল বিষয় আজকে আমি আলোচনা করব। তো এই সকল বিষয় জানতে আপনারা আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহিম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার প্রজেক্ট ঘুরে দেখলাম, অনেক বড় প্রজেক্ট এবং অনেক সুন্দর প্রজেক্ট। তো এই প্রজেক্ট ঘুরে দেখার পর আমার মনে অনেক প্রশ্ন জেগেছে। এখন আমি আপনার কাছে কিছু প্রশ্ন করব, আপনার মাছের প্রজেক্ট সম্পর্কে কিছু জানতে চাও আর কি।
জি অবশ্যই অবশ্যই।
তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি মাছ চাষে অনুপ্রাণিত হয়েছেন কিভাবে?
মূলত বিষয়টা হচ্ছে শৈশবে ভাই ব্রাদার বন্ধু বান্ধবদেরকে নিয়ে মাছ ধরা থেকেই মাছ চাষের প্রতি একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয় আর আগ্রহ হয় যে যে ভবিষ্যতে একটা সময় আস মানে মাছ চাষ করবো, ওই প্রেরণা নিয়েই মাছ চাষের মূলত শুরু আমার।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি প্রথমে কত টাকা পুঁজি নিয়ে মাছ চাষ শুরু করেছিলেন?
মাছ চাষের বিষয়টা আসলে একসাথে যে আপনার বড় অঙ্কের কোনো পুঁজি লাগবে তা কিন্তু নয়। মাছ চাষের পুঁজিটা হচ্ছে যে মানে দিন প্রতিদিন প্রয়োজন অনুসারেই আপনার মানে এই পুঁজিটা আছে, পুঁজিটা দিতে হবে। আমার আজকে পোনা লাগলো, আমি এই স্বাভাবিকভাবে পোনাটার পুঁজি দিলাম।
করে দিলেন।
কালকে থেকে আমার পোনাদেরকে খাবার দিতে হইতেছে, ওই পুঁজিটা দিতে হইতেছে। মনে করেন যে এককালীন কোনো মানে বড় অ্যামাউন্টের একটা পুঁজি লাগছে না আমাদের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনি বুঝতে চাচ্ছেন ধাপে ধাপে খরচ হয়েছে নাকি?
হ্যাঁ, এটা ধাপে ধাপে একভাবে এককালীন আমার কোনো পুঁজি যায়নি, এককালীন কিছু স্বাভাবিক পুঁজি লাগছে, কিন্তু ধাপে ধাপে অঙ্কটা অনেক বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত আপনার মাছের প্রজেক্টে কত টাকা ব্যয় করেছেন?
এখন পর্যন্ত আমার মাছের প্রজেক্টের ব্যয় মূলত প্রায় আট লাখ টাকার মতন শুধু মাছ চাষের ক্ষেত্রেই, আর অন্যান্য ব্যয় সহ প্রায় এগারো লাখ টাকার মতন আমার খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি শুরু থেকে এই পর্যন্ত এগারো লাখ টাকার মতো এই প্রজেক্টের পিছনে ব্যয় করেছেন।
জি,
তো ভাই আপনার এই মাছের প্রজেক্ট কতটুকু জমির উপর নির্মিত?
আমার এই মাছের প্রজেক্ট প্রায় দুই একর জমির উপর নির্মিত।
আচ্ছা, তো এখন পর্যন্ত এখন পর্যন্ত আপনি কি কোনো মাছ বাজারজাত করেছেন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের মাছ আহরণ শুরু হয়েছে। আমার দুইটা পুকুরের ওই পাশে যে পুকুরটা আছে ওই পুকুরটাতে আমাদের মাছ আহরণ শুরু করছি আমরা, যেখানে আমাদের প্রাথমিক অবস্থায় প্রায় পঁচিশ থেকে তিরিশ মনের মাছ আহরণ করছি আলহামদুলিল্লাহ। আমরা ওই আহরণকৃত মাছ বাজারজাত হয়েছে। এখন আমাদের প্রায় প্রত্যেক বাজারেই আহরণ হইতেছে, বিক্রি হইতেছে। এবং এই পুকুরটাতে এখন আমরা মাছ আহরণ শুরু করিনি, ইনশাল্লাহ এটাতে সামনের মাস থেকে শুরু করব।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার কি মাছ চাষের কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল?
মূলত আমার মাছ চাষের কোনো পূর্বের অভিজ্ঞতাই ছিল না। মাছ চাষটা যেহেতু আমার শখের থেকে আসছে, আমি একটা পর্যায়ে নিজেদের জমি ছিল, এই জমিগুলো আমাদের, এই জমিতে এই পুকুরটা খনন করি, তারপরেই আমার মাছ চাষের শুরু।
ও আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন আপনার মাছ চাষের কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না।
না,
আপনি মূলত অভিজ্ঞতা অর্জন করেছেন কিভাবে? মানে আপনি কি কোনো বড় বড় মাছের প্রজেক্ট ভিজিট করেছেন বা অনলাইনে ঘাটাঘাটি করেছেন, এইভাবেই অভিজ্ঞতা অর্জন করেছেন?
আমি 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 এই প্রজেক্ট করার পূর্বে আমার একজন বড় ভাই ছিল, ওনাদের অনেক বিশাল প্রজেক্ট, ওনারা প্রায় পঁয়ত্রিশে করে মাছ চাষ করে এবং ওনারা সফল ব্যবসায়ী। ওনাদের থেকে দেখে ওনাদের এখানে ভিজিট করছি, কি করছে বা কিভাবে করছে। একটা সময় পর্যবেক্ষণ করার পরেই কিন্তু আমি মাছ চাষে ইনভলভ হয়েছি।
আচ্ছা, তো আপনি আপনার এই মাছের প্রজেক্ট থেকে বাৎসরিক কত টাকা আয়ের সম্ভাব্য ধারণা করছেন?
আসলে মাছ চাষের বিষয়টা আমি যেহেতু নতুন, আমার এখনো এখনো কোনো পর্যায় নেই, আমি মাত্র মাছ আহরণ শুরু করলাম। আলহামদুলিল্লাহ আমার মাছের ফলন খুব ভালো হয়েছে ইনশাল্লাহ। একটা আমি আশা করছি আল্লাহ দিলে ভালো একটা প্রফিট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি মাছের প্রজেক্ট ছাড়া আর কোনো প্রজেক্টের সাথে সম্পৃক্ত আছেন কিনা বা আর কোনো প্রজেক্ট করেছেন কিনা?
আমি আর কোনো প্রজেক্টের সাথে তেমন একটা আমার ইনভলভমেন্ট নেই ইনশাল্লাহ। মাছের প্রজেক্টের পাশাপাশি আমি হাঁস পালনের দিকে ঢুকছি, হাঁস পালার ইচ্ছা আছে মাছের সাথে। আমার কিছু সংখ্যক হাঁস এখনো আছে উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা দেখতে পাচ্ছি আপনার পুকুরে কিছু হাঁস দেখা যাচ্ছে। তো ভাই আপ- আমরা সাধারণত দেখে থাকি সমতলে বড় বড় মাছের প্রজেক্টগুলো, কিন্তু আপনি একটু ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন, আপনি পাহাড়ের মাঝে এত সুন্দর একটি মাছের প্রজেক্ট গড়ে তুলেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভাই আমরা জানতে চাচ্ছি যে এই পাহাড়ে মাছ চাষের ক্ষেত্রে বা এত বড় মাছের প্রজেক্ট করার ক্ষেত্রে আপনি কি কি বাধার সম্মুখীন হয়েছেন?
আসলে পাহাড়ে মাছ চাষের বিষয়টাই খুবই ব্যতিক্রমী, আর বিশেষ করে এত বড় একটা উদ্যোগ নিয়ে মাছ চাষ খুবই কম হয়, যারাই করছে তারা দেখা যায় একটা সময় পরে ব্যর্থ হয় বা যে কোনোভাবেই পানি সংকট, আবহাওয়া সব মিলিয়ে মাছ চাষ পাহাড়ে খুবই খুবই একটা সুবিধা করা সম্ভব হয় না। দেখি ইনশাল্লাহ তারপরে আমাদের চেষ্টা, আমাদের এখানের আবহাওয়ার সাথে বা আমরা যে চেষ্টা করতেছি এই চেষ্টা ইনশাল্লাহ ভালো একটা কিছু করা সম্ভব হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার মাছের প্রজেক্টের সফলতা কামনা করছি। আচ্ছা, আপনার যারা নতুন মাছ চাষি বা যারা নতুন পাহাড়ে মাছ চাষ করতে চাচ্ছে, মাছের প্রজেক্ট করতে চাচ্ছে, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কি?
জি অবশ্যই। আপনারা অনলাইনে সফলতার গল্প শুনে কেউ মাছ চাষের দিকে ঝুঁকে পড়বেন না। মাছ একটি ঝুঁকিপূর্ণ চাষ। অভিজ্ঞতাবিহীন মাছ চাষ বিশাল অঙ্কের একটি ক্ষতি আনতে পারে। আপনারা যারাই মাছ চাষ করতে আগ্রহী বা আপনারা মাছ চাষ করতে চাচ্ছেন তারা অভিজ্ঞতা নেবেন। যাদের বড় বড় প্রজেক্ট আছে, দেখা যায় কি যারা ভালো পর্যায়ের চাষি তাদের থেকে অভিজ্ঞতা নিন, তাদের পুকুর ভিজিট করেন, যে কোনো মাধ্যমে আপনি সরকারি সহায়তা নেন, নিয়ে মূলত এই বিষয়টা পুরোপুরি জানতে হবে। এরপরেই আপনার কি মাছ চাষের প্রতি নিজেকে ইনভলভ করবেন। আর মাছ চাষের যে বিষয়টা আর কি, মাছ চাষ সম্পূর্ণভাবেই আবহাওয়ার উপর নির্ভর করে। যদি আপনি মাছ চাষের সম্পূর্ণ সবকিছু জানা না থাকে রোগ ব্যাধি সম্পর্কে, আপনি মাছ চাষে ক্ষতিগ্রস্ত হবেন।
আমি শুনে খুব অবাক হলাম যে এমন একটা প্রত্যন্ত অঞ্চলে আপনি এত সুন্দর পরিকল্পিত এত বড় একটা প্রজেক্ট করার পরও আপনি এই পর্যন্ত কোনো প্রকার সরকারি সহায়তা পাননি। এই সরকারি সহায়তা না পাওয়ার পিছনে কি কি কারণ দায়ী বলে আপনি মনে করেন?
মূলত বিষয়টা হচ্ছে যে আমরা তাদেরকে বারবারই আমাদের এই প্রজেক্টের বিষয়ে জানাই, তাদের কাছে যাই, ইউনিয়ন মৎস্য অফিস, উপজেলা মৎস্য অফিস, উপজেলা মৎস্য কর্মকর্তাদের কাছেও যাই, কিন্তু তারা কোনোভাবেই আমাদেরকে কোনো উৎসাহতা বা আমাদের যেই প্রয়োজন, তাৎক্ষণিক যে এটা আমাদের তাদের প্রয়োজন ছিল, তারা কোনোভাবে আমাকে ওই সহযোগিতাটা করে নাই। কিন্তু কেন করেনি বা কি কারণে করেনি সেটা আমরা কখনোই জানতে পারিনি। কিন্তু মনে হচ্ছিল যে একটা কোনো অদৃশ্য শক্তি এই জিনিসটা নিয়ে বাধা দিচ্ছিল। কেন দিচ্ছিল বা কোন উদ্দেশ্যে দিচ্ছিল সেটা আমাদের জানা নেই।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কোনো একটা কারণে, যে কোনো একটা বাধার কারণে আপনি কোনো প্রকার সহায়তা পাননি।
জি জি অবশ্যই অবশ্যই।
তো ভাই, আমরা আশা করব যে পরবর্তীতে আপনি সরকারি যে কোনো সহায়তা পাবেন, এই আশা ব্যক্ত করছি।
জি।
এই ছিল আমাদের আজকের ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করেছি যে আব্দুর রহিম ভাই তিনি এমন একটি প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটি পরিকল্পিত মাছের প্রজেক্ট গড়ে তুলেছেন। তিনি এই মাছের প্রজেক্ট গড়ে তুলতে কি কি বাধার সম্মুখীন হয়েছেন, তার শুরুটা কেমন ছিল, তার কত টাকা পুঁজি লেগেছিল এবং তিনি কোনো প্রকার সরকারি সহায়তা পেয়েছেন কিনা। তো আমি উনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, যেটা খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এই যে ভাই, বেকারত্ব দূর করতে হলে এমন তরুণ উদ্যোক্তাদেরকে আমাদের প্রয়োজন। উনি এত সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করেছেন তার বেকারত্ব দূর করার জন্য, কিন্তু দুঃখের বিষয় হলো তিনি এখন পর্যন্ত কোনো সরকারি সহায়তা পাননি। তো আমরা আশা করব উনি পরবর্তীতে যে কোনো সরকারি সহায়তা পাবেন এবং উনার মাধ্যমে আরো নতুন নতুন কৃষি উদ্যোক্তা তৈরি হবে, এই আশা ব্যক্ত করে আমি আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি এবং পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, পরবর্তী কোনো প্রজেক্টে, পরবর্তী কোনো কৃষি উদ্যোক্তাদেরকে নিয়ে।